আজকে আমার সাথে বাংলাদেশের একটা ভাই আসছে, উনি গত দুই দিন আগে এখানে আসছে। বাংলাদেশ থেকে আমার সাথে পরিচয়। আসলে আপনাদের সামনে নিয়ে আসার কারণ হচ্ছে উনি যেহেতু রিসেন্টলি আসছে, উনি কিছু নতুন তথ্য আপনাদের সাথে শেয়ার করবে। আমি আসলে জানতে চাচ্ছি এটা আপনাদের জন্য, যারা আপনারা নতুন আসবেন, প্লাস এই দেশে আইসে উনি কেমন ফিল করতেছে, খাওয়া দাওয়া করছে, থাকতেছে, আরো দুই দিন থাকবে। তো সব মিলে আমার কাছে মনে হচ্ছে যে নতুন একটা লোকের কাছ থেকে যদি আপনারা আরো নতুন কিছু ধারণা পান, তাহলে হয়তোবা আপনাদের কিছুটা হইলেও কাজে লাগবে। তো আজকে শুরু করি এই বাইরে নিয়ে আপনাদের সাথে নতুন কিছু এক্সপিরিয়েন্স ফিলিপাইনের। তো ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? না, ওকে।
জি ইনশাল্লাহ ভালো আছি। ভাই আপনার একটু পরিচয় যদি সবার সাথে একটু দিতেন যে বাংলাদেশের।
আমি মোহাম্মদ জামিল আহমেদ আমার নাম। আমি গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়, ওখানে আমার বাড়ি। আমি গার্মেন্টসের ব্যবসা করি, বিশেষ করে স্টক লটটা আমি গার্মেন্টস থেকে নামাই লট।
আচ্ছা,
এই ব্যবসাটা আমি দীর্ঘদিন যাবৎ করতেছি। এই ব্যবসাটা আমি দেখার জন্যই ফিলিপাইনে আসছি। আমি শুনছি বাংলাদেশ থেকে যে ফিলিপাইনে এই ব্যবসাটা, গার্মেন্টসের ব্যবসাটা খুব ভালো চলে। এখানে T shirt, polo shirt, pant shirt এগুলো ব্যবসা বাংলাদেশিরা, আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা এই ব্যবসাটা করে ফিলিপাইনে, ফিলিপাইন ম্যানিলাতে, রাজধানীতে।
ফিলিপাইনে। আচ্ছা, আপনি তো ফিলিপাইনে কি ডাইরেক্ট চলে আসছেন নাকি কেমনে আসছেন? মানে বাংলাদেশ থেকে কিভাবে আসছেন, ডাইরেক্ট আসছেন নাকি?
না না, আমি বাংলাদেশ থেকে আপনার প্রথমে আসছি হলো আপনার সিঙ্গাপুর, সিঙ্গাপুর এয়ারলাইন্সে।
আচ্ছা,
সিঙ্গাপুর আমি দুই রাত্র ছিলাম, ওইখান থেকে আমি ফ্লাইট করছি ম্যানিলাতে, এই ফিলিপাইন।
ফিলিপাইনে মানে সিঙ্গাপুর ছিলেন দুই রাত্র, তারপরে আপনি সিঙ্গাপুর থেকে ফিলিপাইনে আসছেন, আবার ফিলিপাইন থেকে বাংলাদেশে যাওয়ার টিকিট করা আছে, টিকিট টিকিট করা আছে।
জি, ফিলিপাইনে। জি, রিটার্ন টিকিট করা আছে। জি জি জি।
আপনি যখন সিঙ্গাপুর থেকে ফিলিপাইনে ঢুকেন, এয়ারপোর্টের কি অবস্থা দেখলেন? এখন কোনো ঝামেলা হয়েছে আপনার?
না না, আমার অমন কোনো ঝামেলা হয় নাই। তো সিঙ্গাপুর এয়ারলাইন্সে আসছি যখন, তো আমি আমার সাথে আর তেমন বাঙালি আমি দেখলাম না, আমি একা আর কয়েকটা ইন্ডিয়ান ছিল, আর সব ফরেনিয়ার।
ফরেনার, সেটা হচ্ছে সিঙ্গাপুর থেকে যখন আপনি ফিলিপাইনে ঢুকেন, আর বাংলাদেশ থেকে আসেন সময় তো বাংলাদেশিরা ছিলই।
ফরেনিয়ার। জি জি জি। বাংলাদেশ থেকে যখন আসছি, অনেক বাংলাদেশিরা আপনার সিঙ্গাপুরের জন্য, সিঙ্গাপুর তো যারা ওয়ার্কার বা অনেকে টুরিস্টে ঘুরতে যাইতেছে, এরকম অনেক পাইছি আমি, অনেক বাঙালি পাইছি, কয়েকশো বাঙালি।
হুম, কিন্তু সিঙ্গাপুর থেকে ফিলিপাইনে আর পান নাই কোনো বাঙালি
সিঙ্গাপুর থেকে যখন আমি ফিলিপাইনে আপনার ইয়ে করতেছি, ফ্লাই করি, তখন আমি কোনো বাংলাদেশি পাই নাই।
পান নাই।
না
আর যখন আপনি ম্যানিলা এয়ারপোর্টে ল্যান্ড করলেন, ইমিগ্রেশন তো একটু হার্ড, মানে অনেকে বলে যে ভাই এখানে অনেক প্রশ্ন করে, কথা বলে, এই সেই। তো সেই ক্ষেত্রে আপনি এইখানে কোনো প্রবলেম ফেস করছেন ফিলিপাইন ইমিগ্রেশন এয়ারপোর্ট ইমিগ্রেশনে?
না না, আমাকে জিজ্ঞেস করছে, আমি আমাকে জিজ্ঞেস করছিল যে পাসপোর্ট দিছি, আর আমি আপনার ইয়াটা দিছিলাম, সাথে আমার ভিজিটিং কার্ডটা দিছিলাম আর টিকিটের ইয়াটা দিছিলাম।
হুম হুম
পরে আমাকে ট্যুরিস্ট বিজনেস, আমি বলছি ই ওকে ওকে,
টাকার কথা জিজ্ঞেস করছে, মানে কত ডলার নিয়ে আসছো, তখন আপনি বলছেন যে আপনি কত ডলার নিয়ে আসছেন, মানে এটা বলছেন আর কি, নাকি?
হুম হুম হ্যাঁ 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 বলাতে আর কোনো ইয়ে করে না, ভিজিটিং কার্ড দিলাম, ইয়া দিলাম, বিজনেসম্যান, you businessman, ওকে।
hmm,
পরে আমাকে একটা মহিলা অফিসার ছিল, পরে আমাকে সিলমারা দিয়ে দিল এক মাসের জন্য।
এক মাসের জন্য চলে আসছে।
এক মাস, হ্যাঁ আমি ইচ্ছা করলে এক মাস থাকতে পারবো।
আচ্ছা, এইখানে কি আপনি এয়ারপোর্টে আপনার কোনো ফর্ম ফিল আপ করতে হয়েছে বা কিউআর কোড বা এরকম কিছু ট্রাভেল আইটিনারি যেটা বলে এরকম কিছু ফিল আপ করা লাগছে না করেন নাই?
হ্যাঁ, এটা আমার এখানে এসে করি নাই আমি, ওই আপনার বাংলাদেশ থেকে যখন আপনি ইয়ে করছি তখন আমার ওই সিঙ্গাপুরের যে ই ট্রাভেলসের ইয়েটা, ওইটা আপনার অ্যারাইভেল কার্ড ওইটা করে আসছি, কিন্তু এটা তো তিন দিন ভ্যালিডিটি থাকে।
হুম হুম
তো এরপরে আমি ইয়ার থেকে আবার এই সিঙ্গাপুর থেকে আপনার ম্যানিলাটা ফিলিপাইনেরটা করছি আর কি, একদিন আগে, একদিন আগে করছি।
আবার এটা করে ফেলছেন। ও, এটা এটা বুদ্ধিমানের কাজ।
করার পরে পরে আমি মোবাইলে আপনার জিমেলে করছি, তো পরে ম্যাডামকে এটা দেখাইছি, মোবাইলটা দেখাইছি, এই যে অ্যারাইভেল কার্ড আমার ইয়া করা আছে, ফুলফিল করা আছে, ওকে ওকে।
এই জিনিসটা আমি ফুলফিল করা আছে।
আর ইয়া দিছি পরে আবার সিল মারা দিয়ে দিছে,
আমি সবাইকে একটা ইনফরমেশন দেই, আপনারা যদি ই ট্রাভেল যেটা সেটা যদি বাংলাদেশ অথবা অন্য অন্য দেশে ল্যান্ড করার পরে দিন আগে যদি ফিল আপ করেন তাহলে এটা অ্যাক্টিভ থাকবে, এটা এখানে অ্যাকসেপ্ট হবে। এই জিনিসটা যেহেতু কম্পালসারি ফিলিপাইন এয়ারপোর্টে এটা লাগেই, সো আপনারা একদিন আগেই এটা ফিল আপ করতে পারেন। এটার সিস্টেম দেওয়া আছে, আপনারা গুগলে গিয়া আপনাদের ফ্লাইট টিকিট, তারপরে বুকিং, এই সেই সব কিছু দিয়ে এটা ফিল আপ করে এখানে আইসা দেখাইলেই আপনাদেরকে ছেড়ে দিবে। সো এই জিনিসটা আপনারা আগেই করে আনতে পারেন। আর সেই জিনিস দেখানোর পরে আপনি ই ট্রাভেল দেখানোর পরে আপনাকে সহজেই পাস হইতে দিছে।
সহজে পাস হইতে দিছে। আমি ভিজিটিং কার্ড দিছি, পাসপোর্ট দিছি, টিকিট দিছি, আর আমার সিল মারা দিয়ে দিছে, আর কোনো প্রবলেম হয় নাই।
সেই ক্ষেত্রে উনি খুব সহজেই পার হইতে পারছে।
জি
আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি আসেন সমস্ত ডকুমেন্টস, আমি তো মনে হয় আপনাকে কিছু ইনফরমেশন আগে দিছিলাম যে ভাই এই জিনিসগুলো নিয়ে আসছেন না,
জি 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 নিয়ে আসেন কাগজপত্র, ডকুমেন্ট কিছু নিয়ে আসেন, যদি আপনি কোনো সময় কোনো প্রবলেম হয় যাতে আপনার ডকুমেন্টগুলো দেখাইতে পারেন, এই জন্য আমি সাপোর্টিং নিয়ে আসি।
ইয়েস, এই ইনফরমেশনগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যখন বাংলাদেশে আপনারা ফ্লাই করবেন, করার সময় যে ডকুমেন্টসগুলো আপনার এখানে দেওয়া দরকার সেইগুলা সাথে করে কমপ্লিট করে নিয়ে আসবেন।
জি
তাইলে এয়ারপোর্টেও আপনাদের ঝামেলা করবে না, আপনারাও এই জিনিস নিয়ে কনফিউশনে থাকবেন না যে এটা আমি আছে কিনা নাই কিনা। এইগুলা ভালো করে জানবেন। আপনি যেখান থেকে ভিসা করেন বা যেটাই করেন, যদি তারা বলতে পারে বললো, অথবা যারা জানাশোনা আছে তাদের কাছ থেকে জাইনে নেবেন। ঠিক আছে, ফিলিপিনে তো চলে আসলেন।
জি
ফিলিপাইনে আসার পরে প্রথম দিন মনে হয় রাতে ল্যান্ড করছেন নাকি?
জি রাত্রে আমি আপনার এয়ারপোর্টে নামছি মেবি ছয়টা ছয়টা সাড়ে ছটার দিকে।
ছয়টা সাড়ে ছয়টার দিকে আইসা ডাইরেক্ট হোটেলে উঠে গেছেন।
জি হ্যাঁ, আইসা ডাইরেক্ট আমি এক যে পাসাই পাসাই সেন্ট্রাল হোটেল, ওখানে আমি উঠে গেছি।
আসার জার্নিটা কেমন করছেন? Airport to hotel?
এয়ারপোর্ট থেকে হোটেলে আমি ওখান থেকে এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমি একটা ইয়ে নিছি, আপনার ওই যে বাস, বাস, এসি বাস।
বাসের খবর কেমনে পাইলেন?
বাসের খবরটা আসলে এখন সত্য কথা বলতে আপনি আপনার একটা ইউটিউব থেকে আমি দেখছি।
ও আচ্ছা, আমার এরকম একটা ভিডিও মনে ছিল না?
জি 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 জি, আপনার ইউটিউব থেকে দেখছি যে এখান থেকে এয়ারপোর্ট থেকে সহজে বাসে আপনার চল্লিশ পেসু দিয়া পাসাইতে, বাকলারান পাসাইতে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যাওয়া যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ওইখান থেকে আইসা আমি পাসাইতে ইয়াতে নামলাম, বাকলারান নামার পরে তো তারপরেও হোটেল দেখতেছি একটু দূরে। পরে আমি একটা ওই যে সিএনজির মতো একটা সিএনজি নিলাম, বাংলাদেশের মতো সিএনজি।
সিএনজি নিয়ে নিন। হুম,
আমার ওখান থেকে আপনার এই দুইশো পেসু নিছে।
ও তাইলে তো কম খরচে আইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আসতে অনেকের দেখা যায় যে আটশো নয়শো এক হাজার পেছু নিয়ে যায়।
হ্যাঁ, ট্যাক্সি নিলে তো অনেক ভাড়া নিত। পরে আমি ট্যাক্সি নিয়ে নিয়ে বুদ্ধি করে পরে বাসে চল্লিশ পেসু আর ওদিক দিয়ে ধরেন যে দুইশো পেসু, আড়াইশো, টোটাল আড়াইশো পেসুর মধ্যে আমি আমার হোটেলে গন্তব্যস্থানে পৌঁছে গেছি।
হ্যাঁ, মানে আড়াইশো পেছুর ভিতরে আপনি শেষ, হোটেলে চলে আসছেন। যাক, এটা একটা স্মার্ট ডিসিশন নিছেন, যেটা অনেকে অনেক সময় করে না।
হ্যাঁ, জি জি। না,
আর মোবাইলের সিম তো আইসা বাইরেতেই কিনছেন।
বাইরের থেকে কিনছি তো। এখানে আমি এয়ারপোর্ট থেকে নেই নাই, এয়ারপোর্টে একটু দাম বেশি।
হুম, আমি এই ইনফরমেশনও তো সবাই দিতাম যে ভাই এয়ারপোর্টে সিম কিনেন না, অনেক টাকা নেই।
তো বাইরে থেকে আমি ওই যে আমার এই, হ্যাঁ হ্যাঁ, না এই সিমের ব্যাপারটা তো আপনি বলছেন যে এয়ারপোর্ট থেকে নিয়েন না, এয়ারপোর্টে অনেক দাম বেশি পড়বে।
যেটা পনেরোশো পেছু নেয় সেটা বাইরে থেকে দুইশো পেছু নেয় নাকি?
পরে হ্যাঁ, পরে আমি বাইরে থেকেও, এয়ারপোর্টের বাইরে থেকেও আমি নিয়ে নিয়ে আমি চিন্তা করলাম যে আমি হোটেলের আশপাশ থেকে নিব।
আচ্ছা আচ্ছা,
পরে হোটেলে উঠে আমি ব্যাগ ট্যাগ রেখে পরে আমি বাইরে এসে দেখি যে একটা ইয়ার দোকান পাইছি, সিম টিম বিক্রি করে। পরে ওরা আমার থেকে একশো টাকা লোড দিছে আর একশো টাকা সিম, টোটালি আমাদের দুইশো টাকা নিছে, দুইশো পেঁচু।
মানে দুইশো টাকা দিয়ে আমরা সাত দিনের কাম শেষ।
হ্যাঁ, পুরো এক সপ্তাহের জন্য আমাকে দিয়ে দিছে।
হ্যাঁ, এইটা যারা টুরিস্টে ঘুরতে আসবেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন, এয়ারপোর্টে সিম নেয় কিন্তু প্রায় পনেরোশো পেসোর কাছাকাছি। আপনি যদি এই সিমটা বাইরের থেকে কিনতে পারেন ওনার মতো, তাহলে সেটা দুইশো পেসো দিয়ে আপনারা এই কয়দিন যে থাকবেন সেটার প্যাকেজ পাইয়া যাবেন। সো এইখানে আপনারা টাকা সেভ করতে পারেন যারা জানাশোনা আছে। এই ভাইয়ের সাথে যেহেতু আমার ভালো একটা রিলেশন ছিল, আগে থেকেই যোগাযোগ করছে, আমি চেষ্টা করছি ওনাকে এই ইনফরমেশনগুলো আগেই দিয়ে রাখার জন্য। ঠিক আছে, সিম হইলো, সব হইলো। তারপরে রাতে তো আর তেমন ইয়া করেন নাই, থাকছেন। আর পরের দিন আবার মানে এখানে এসে যেটা সবাই প্রবলেম ফেস করে, যে আমি খাবো কি, হালাল খাবারটা কোথায় পাবো, কেমনে কি করব, তো সেটার জন্য আমাকে ফোন দিছিলেন মনে হয় না?
জি জি জি।
তো আমি তো আপনার একটা ঠিকানা দিছিলাম, কোথায় গেছিলেন?
আমাকে যে ঠিকানাটা আপনি দিচ্ছিলেন এটা হলো আপনার Baclaran two shopping centre.
Baclaran two shopping centre, হ্যাঁ এখানে রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ, এখানে আমি গেলাম, এখানে যায় দিয়ে যে আপনার বিশাল বড় একটা মার্কেট, হাজার হাজার দোকান।
হুম।
আমাদের কাপড়ের দোকান, সবাই বাংলাদেশি আছে, ফিলিপাইন আছে, তবে বাংলাদেশি মালিক দেখলাম বেশি ব্যবসা বাণিজ্য করতেছে।
বাংলাদেশিদেরও তো আছে। আচ্ছা হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করতেছে।
তো অনেকের সাথে আমি দেখা সাক্ষাৎ করলাম, স্যাম্পল ট্যাম্পল দেখাইলাম, দেখায় টাকা পরে ওনারা অনেক ইয়ে করছে, আপনার আগ্রহ দেখাইছে যে হ্যাঁ আমরা বাংলাদেশ থেকে মাল নিলে একটু কম প্রাইসে নেওয়া যায়, আপনি আমাদের মাল দিয়েন, স্যাম্পল ট্যাম্পল এগুলো দেখাইলাম।
হুম। আচ্ছা আচ্ছা,
পরে ওনারা খুব আমাকে ইয়ে করলো, পরে বললো যে আপনার ইয়ে কোথায়, গাজীপুর। পরে বললো ঠিক আছে আমাদের মাল টাল দিয়েন। সবার সাথে স্যাম্পল ট্যাম্পল দেখায় টাকায় কথা টথা বললা। পরে তিনতলায় যায় দেখলাম যে আপনার হালাল খাবার, মুসলিম হোটেল টোটেল আছে মোটামুটি, ওখানে বাংলাদেশি রেস্টুরেন্টও পাইছি, হালাল খাবার একবারে আপনার বাংলা বাংলা খাবারের মতো।
বাংলাদেশি রেস্টুরেন্টও তো পাইছেন।
মোট কথা হইলো আপনার গরুর মাংস সবকিছুই আছে, সবজি থেকে শুরু করে একবারে যা আছে সব আছে একবারে।
হুম, বাজি বুজি যা আছে।
পরে আপনার তো সীমিত রেটও তো কম, আপনার টোটাল আমি মনে করেন যে গরুর মাংস দিয়ে ভাত খাইছি, টোটাল সব মিলে আমার আড়াইশো পেসো আপনার ইয়ে হয়েছে, হ্যাঁ খরচ গেছে।
আচ্ছা, আপনি বাংলা খাবার তাইলে টু শপিং সেন্টারেই খাইতে পারছেন, সবকিছু ঠিকঠাক মতো, মানে খাবারের আর তেমন সমস্যা হয় নাই।
না না না, কোনো সমস্যা নেই, খুব ভালো খাবার দাবার আমি খুব।
ওইখানে বাংলাদেশিরা আপনার সাথে ফ্র্যাঙ্কলি কথাবার্তা বলছে তো সবাই নাকি?
হ্যাঁ, আমার মনে হয় যে আপনার বাংলাদেশে আমি থাকা অবস্থায় আমাদের এর চাইতে এখানে তারা আন্তরিকতা ভালো দেখাইছে এবং ভালো ব্যবহার করছে।
আন্তরিকতা ভালো দেখাইছে।
হ্যাঁ, আমি তো হ্যাপি খুব যে না আসলে তো ভালো ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, এটা প্লাস পয়েন্ট। হ্যাঁ, আপনারা একটা জিনিস ইয়া রাখবেন যে এখানে যারা বাংলাদেশি আসে, যারা নতুন আসে, তাদেরকে অন্য অন্য বাংলাদেশিরাও হেল্প করে একদম ফ্র্যাঙ্কলি বলতে গেলে।
হুম হুম।
তারা যখন দেখে যে এই লোকটা রিয়েলি নতুন আসছে, কাউরে চিনে না, তখন যদি আপনি তার কাছে কোনো হেল্পও চান, ইয়া চান, ওই লোকটার এবিলিটি অনুযায়ী, সাধ্য অনুযায়ী সে কিন্তু হেল্প করে, সে যেরকমই হোক না কেন হেল্প করে। তারপরে তো মনে হয় চলে যাওয়ার পরে আমারে ফোন দিলেন নাকি?
হ্যাঁ
ফোন দেওয়ার পরে আমি আপনাকে কল করলাম যে আসেন এইদিকে।
হ্যাঁ, আমার অফিসে আসেন ভাই, আপনার সাথে তো আমার বাংলাদেশে থাকতে কথাটা তো হইতো, তো আমার সাথে একটু দেখা।
তা আমি যে বললাম আমার এইদিকে চলে আসেন, আপনার ভয় লাগে নাই যে নতুন লোক কার কাছে যাবো কি না কই থেকে ফোন দিছে?
হ্যাঁ, না না, আপনি আমার বাংলাদেশি ভাই, আমি ভয় পাবো কেন? আর আপনার সাথে তো আমার দীর্ঘদিন বাংলাদেশে থাকতে কথা হয়েছে, পরিচয় মোটামুটি আছে, আপনারা আমি ভালো জানি, আপনি আমার ভালো জানেন, বন্ধুত্ব হয়েছে একটা ভাই বন্ধু হিসাবে, সেই ক্ষেত্রে আমি আসছি, এতে ভয়ের কিছু নাই তো।
আচ্ছা, না অনেকে চিন্তা করে যে আমারে একজন ইউটিউবে দেখলাম দেখা তার কাছে যাব, অনেক কনফিউজড থাকে।
হুম।
তা আমি বলবো যারা বাংলাদেশি আছেন, যদি মনে করেন যে হ্যাঁ এখানে আসার পরে আমার সাথে দেখা হবে বা আসবেন, অবশ্যই আসবেন। এই ভাইয়ের একটা প্লাস পয়েন্ট হয়েছে, সে আমার সাথে যেহেতু যোগাযোগ করছে, তার একটা কনফিডেন্স ছিল, আসছে। আমি এরকম লোকও পাইছি যে এখানে আসছে, আমি সব বলছি কিন্তু আমার সাথে দেখা করতে চাই নাই। তো না দেখা করার কারণ কি সেটাও আমি জানি না। আমি ওনার সাথে এই জিনিসটা শেয়ার করছি যে ভাই এইরকম কিন্তু অনেকে চিন্তা করে, চিন্তা করলে আসলে তখন আমি একটু ইয়া করি, হয়তো বা উনি আমাকে ট্রাস্টই করতে পারে নাই। এ নিয়ে এক একজনের এক এক রকম। আর এই ভাই আসার সময় কিন্তু আমার জন্য বেশ কয়েকটা গিফট নিয়ে আসছে। আমি তো এটা সারপ্রাইজ হয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে যে ভাইয়ের প্রোডাক্ট। এটা আমি অবশ্য বায়ারদেরকেও শো করবো, এখানে কিছু বায়ার আছে, জিনিসগুলো সুন্দর যেহেতু, তো এটা নিয়েও আমি সামনে ওনাকে দেখি কতটুকু হেল্প করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আজকে সকাল থেকে কি করলেন?
আজকে সকাল থেকে আমি হোটেল থেকে বেরিয়ে আপনার ইয়াতে গেছি, ওই যে আপনার আরেকটা বড় মার্কেট আছে, ওই যে আপনার এই মার্কেটটার নাম হলো nine nine shopping মহল।
Divisoria nine nine shopping mall, হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর, ভালো।
হ্যাঁ, পুরা নামটা তো আর আমি জানি না, ডিভিসোরিয়াল শপিং মল।
আচ্ছা হ্যাঁ, Divisoria nine nine shopping mall, হ্যাঁ,
তো ওখানে যা দেখি তো আপনার এই আগে যে দুই তিনটা মার্কেট ঘুরলাম, এর চাইতে ওইটা আরো আরো বড় এবং আরো সুন্দর, মানে আর একটু উন্নত মানের।
আরো বড়, আরো সুন্দর। আচ্ছা, একটু উন্নত মানের, হ্যাঁ
হ্যাঁ, বিশাল অবস্থা, অনেক দোকান, অনেক আপনার মনে মোট কথা হলো এলাই কারখানা, মানে কাপড়ের একটা, হ্যাঁ, ভালো।
হ্যাঁ বুঝছি। ওইখানেও ওইখানেও বাংলাদেশিরা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি অনেক বাংলাদেশিরাও ব্যবসা করে, আর ফিলিপিনরা তো আছেই। আর হ্যাঁ, রেস্টুরেন্টও পাইছি, রেস্টুরেন্টটা তো বিশাল বড়।
আর রেস্টুরেন্ট পাইছেন বাংলা রেস্টুরেন্ট? কয়েকটা রেস্টুরেন্ট তো মনে হয় এখানে আছে না?
হ্যাঁ, অনেক রেস্টুরেন্ট, বাংলাদেশি, ইন্ডিয়ান, আপনার মালয়েশিয়ান, বিভিন্ন দেশের, পৃথিবীর সব দেশের এই খাবার ওখানে পাওয়া যায়, ফ্লেভারটা পাওয়া যায়, যার যে খাবারটা।
রেস্টুরেন্ট ফ্লেভারটা পাইবেন, হ্যাঁ। তো বাংলাদেশি খাবার খাইছেন, কেমন খাবারের খরচ কেমন এখানে?
জি। খাবারের খরচ আসলে তুলনা তুলনামূলক যদি আমি আপনার সিঙ্গাপুরের সাথে কম্পেয়ার করি তাহলে অনেক ব্যয়বহুল, এ, মানে কম, সিঙ্গাপুর বেশি।
হুম, সিঙ্গাপুর বেশি, হ্যাঁ এটা স্বাভাবিক, হ্যাঁ
হ্যাঁ, আর যদি বাংলাদেশের সাথে ইয়ে করি বেশি তফাৎ না, কারণ বাংলাদেশে আমরা একটা ভালো হোটেলে খেতে গেলেও আপনার মিনিমাম পাঁচ ছশো টাকা লেগে যায় বাংলা টাকায়।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমি এখানে গরু মাংস দিয়ে ভাত খেলাম, আপনার সব মিলে আমার এই সাথে ড্রিঙ্কসও দিছে আমাকে, সব মিলে আমার মনে করেন যে দুশো পঞ্চাশ পেসু, মানে বাংলা টাকা অথবা, জি, বাংলা টাকা অথবা পাঁচশো টাকার মতো।
হুম, মানে কাছাকাছি ধরেন, হ্যাঁ তাহলে কাছাকাছি হইলো।
তো এটা আমি খুব ভালো ভিআইপি মতো খাবার দাবার খাইছি সেক্ষেত্রে তো।
তাহলে সেই দিক দিয়ে বলা যায় যে এসে যদি রেস্টুরেন্টেও খান, মোটামুটি বাংলাদেশের প্রাইজের কাছাকাছিও খাওয়া যায় যদি আপনি হালাল খাবারটা খান আর কি।
হুম। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে বাংলাদেশের কাছাকাছি মানে খাওয়া যায়, সামান্য একটু বেশি, কিন্তু আহ, খাবারের মানটা ভালো, যেমন আপনার সবকিছুই ভালো, উম, ঘরোয়া রান্নার মতো পরিবেশ, ভালো ভালো লাগছে আমার কাছে।
হুম, বুঝতে পারছি। সো আপনারা যারা এখানে এসে খাবারের কষ্ট করেন, যদি আপনাদের এরকম ইয়া থাকে, ধরেন যোগাযোগ থাকে আমার সাথে হোক বা আপনারা যদি খুঁজে বের করতে পারেন, তাইলে আপনারা ভালো খাবার, বাংলাদেশি খাবার সেটা সহজে গিয়া রেস্টুরেন্টগুলোতে খাইতে পারেন। যেহেতু বাংলাদেশি রেস্টুরেন্টগুলো এখন মোটামুটি ভালোই হয়েছে, দুই তিনটা মার্কেটে অনেকগুলা ব্রাঞ্চ আছে, অনেকগুলা শপ আছে, আলাদা আলাদা মালিক আছে। আপনি যে এখানে ঘোরাঘুরি করতেছেন, বিভিন্ন লোকাল বাস থেকে শুরু করে সবগুলোতে আপনি আসা যাওয়া করতেছেন, আপনার কাছে কালচারটা কেমন মনে হয়েছে? ফিলিপাইনের লোকগুলারে কেমন মনে হয়েছে, মানে আপনার যদি ফ্র্যাঙ্কলি বলেন, একদম ওপিনিয়ন।
আসলে বলতে কি, বাংলাদেশে যখন আমি ছিলাম, আসার সময় একটা মন মানসিকতা ছিল যে ফিলিপিনের মানুষ জানি কিরকম।
হুম হুম
এখন আসার পরে আসার পরে সম্পূর্ণ চেঞ্জ দেখি যে ফিলিপাইনের মানুষ খুব হেল্প করে আমাদেরকে।
হেল্পফুল, হ্যাঁ।
হ্যাঁ, হেল্পফুল, খুব হেল্প করে।
হুম
কিন্তু একটা যদি আমি একটা জিনিস জানতে চাই তাদের কাছ থেকে, যে একটা ঠিকানা, মোবাইলে একটা ঠিকানা, যেমন আপনি আমার যেখানে আসতে বলছিলেন, পরে আমি তো নতুন এসে চিনি নাই, একজনকে দেখাইছি, ও মা, ওরা দেখি যে একটা কথা বললে ওরা যতক্ষণ পর্যন্ত এটা আমার আমি না বুঝি ততক্ষণ পর্যন্ত তারা সুন্দর করে বুঝায় টুজায় খুব ইয়ে করে, হেল্প করে খুব।
হুম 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 মানে এদিক দিয়ে ধৈর্য ধরে আপনাকে ইয়া করে আর কি, মানে রাগ করে না বা তুই এটা বুঝবা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ইয়ে করে তারা, খুব আপনার রাগ করে না কিছু না, তারা খুব আপনার খুবই ভালো।
হুম
সেই সে তুলনায় আপনার ওই আমাদের বাংলাদেশের অনেক মানুষের অনেক সময় একটা কথা জিজ্ঞেস করলে ওরা অনেক সময় বলতে চায় না বা কিছু, কিন্তু ফিলিপাইনে আমি এই জিনিসটা পাই নাই।
হুম
এই এই হ্যাঁ, আন্তরিকতাটা আমি পাইছি ফিলিপাইনের ইয়ারা খুব ভালো, ছেলে বলেন মেয়ে বলেন।
বুঝছি, এই জিনিসটা আন্তরিকতাটা আপনি পাইছেন। হুম হ্যাঁ
আর এখানে একটা জিনিস আমি দেখলাম, এই ফিলিপাইনে আপনার নাইনটি পার্সেন্ট আপনার ছেলে মেয়ে শিক্ষিত।
হ্যাঁ, শিক্ষিত, হ্যাঁ, এবং সবাই কাজের মধ্যে থাকে।
সবাই সবাই আপনার সবাই কাজের মধ্যে থাকে, সবাই ইংলিশ ইংলিশ জানে, সবাই কাজ নিয়ে ব্যস্ত থাকে।
হুম হুম হুম
কে ছেলে কে মেয়ে, বা সবাই ছেলেদের চাইতে মেয়েরা দেখি যে কাজ বেশি করে ফার্স্ট।
আরো ফাস্ট কাজ বেশি করে,
জি, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। এবং তারা খুব পরিশ্রম করতে পারে।
পরিশ্রম করতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, দিন রাত নাই তাদের কাছে।
এবং মানে মার্কেটিং স্কিলটাও তাদের ভালো, এবং আপনার সাথে কিভাবে তারা কমিউনিকেশন করবে, কিভাবে মাল বিক্রি করুক বা কোনো কিছু ইন্ট্রোডিউস করাক, সেই জিনিসটাও তাদের ন্যাচারালি ভালো, এবং তারা ওই জিনিসটা আগে থেকেই শিখে আসে, যেটা আমরা বাংলাদেশে অনেক সময় করি না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমরা অনেক সময় এগ্রেসিভ হয়ে যাই বাংলাদেশিদেরকে বেশি কথাবার্তা বললে বা বেশি ইয়া করলে, দোকানে প্রাইস টাইস নিয়ে বা এইসব নিয়ে কোনো সেলসম্যানরা দেখা গেল যে এত কিছু জিজ্ঞেস করতেছেন কে, এইরকম কে, বা একটা মাল কিনলেন না, সে পিছে দিয়ে একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ করলো, এইখানে এতটা এগুলা করে না, এই সে বিষয় আর কি।
হুম। না না,
এনিওয়ে, তো ভাইয়ের সাথে আমি কথা বললাম, ওভারঅল আমি বুঝাইলাম যে ফিলিপাইনের বর্তমান সিচুয়েশনটা, যেহেতু উনি দুই দিন হয়েছে আসছে। আর বাকি হচ্ছে আপনারা যারা ফিলিপাইনে নতুন আসতে চাচ্ছেন আসবেন, আপনাদেরকে বলবো যে সবকিছু যাই না শুই না এয়ারপোর্টে আসবেন এবং কাগজপত্র নিয়ে আসবেন, আর ফিলিপাইনের সিচুয়েশনটাও বোঝার চেষ্টা করবেন, একটা ভুল ধারণা নিয়ে আসবেন, আইসা এনে এরকম কাজ করতে পারবেন না, সেটা যেই কাজের জন্যই আসেন তাইলে সমস্যা। আর আপনারা অনেকে আমাকে মেসেজ দেন যে ফিলিপাইনে এসে চাকরি বাকরি করা যাবে কিনা, ডাইরেক্টলি বলি যে না, ফিলিপাইনে এসে চাকরি বাকরি করা যাবে না, ব্যবসা বাণিজ্য করা যাবে। ফিলিপাইনে ওই রকম চাকরি বা ওয়ার্কারের যে লেবারের চাকরি সেটা এখানে ওইভাবে নাই, তো সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। ঠিক আছে ভাইজান, আপনারা হ্যাঁ ব্যবসার জন্য ঠিক আছে, অনেকে ছোট ছোট রেস্টুরেন্ট করতেছে, সেই দিক দিয়েও আমি দেখাইতেছি, সেইগুলোরও বিজনেস ভালো হচ্ছে, মোটামুটি খারাপ না।
ব্যবসার জন্য খুব বেস্ট ফিলিপাইন। জি।
তো সব মিলে ওভারঅল বলবো আপনারা ফিলিপাইনে যদি ব্যবসা বাণিজ্য করেন বা ইয়ে করেন, একটু সার্ভে কইরা দেখা তারপরে আসবেন এবং ভালো মানুষের সাথে যোগাযোগ করবেন যাতে আপনাকে অথেন্টিক নিউজগুলা দেয়, আপনিও যাতে পারফেক্ট একটা ডিসিশন নিতে পারেন।
রাইট।
ঠিক আছে ভাইজান, আপনার সাথে কথা বললাম, ভাল লাগলো। আপনার ফ্লাইট কবে, আবার চলে যাবেন কবে?
আমার ফ্লাইট হলো আপনার একুশ তারিখ দুপুরে।
একুশ তারিখ দুপুরে চলে যাবেন।
জি
আপনি তো সিঙ্গাপুর এয়ারলাইন্স দিয়ে আসছেন, টিকিটটা কাটছেন Singapore Bangladesh to Singapore, Singapore to Philippines, Philippine to Bangladesh.
জি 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 জি।
কিরকম খরচ পড়ছে এবার টিকিটের?
আসলে সিঙ্গাপুর এয়ারলাইন্স তো একটু, সিঙ্গাপুর এয়ারলাইন্সটা তো ভালো, সেক্ষেত্রে আমি একটু আগে থেকে আমি টিকিটটা ইয়ে বুকিং দিছিলাম তো, সেই কারণে আমার একটু কমই লাগছে।
হুম
আপনার পঁচাত্তরের মতো গেছে, পঁচাত্তর হাজার
মানে পঁচাত্তর হাজার টাকা দিয়ে আপনি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে মালে ইয়া সরি সিঙ্গাপুর থেকে ফিলিপিন্স, ফিলিপিন্স থেকে বাংলাদেশে আপনি ওভারঅল কমপ্লিট হয়ে গেছে।
Complete, right.
হ্যাঁ, এই জিনিসটা ঠিক আছে। আর আপনারা যারা টিকিট কাটবেন সেই টিকিটটা যদি আপনারা দুই সপ্তাহ আগে কাটতে পারেন তাহলে আপনারা চিপে পাবেন।
হুম।
ওনার এই যে খরচটা সেটার থেকে অনেক বেশিও পড়ে। আমি যেহেতু এই জিনিসগুলো জানি সেহেতু আমি বলতে পারি যে অনেক বেশি খরচ নিয়েও অনেকে টিকিট কেটে এখানে আসছে। তো আজকে আমি শর্ট করতেছি, শেষ করতেছি। ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাই যদি মনে হয় আবার আসতে পারে বিজনেসের জন্য, সেটা ভাইয়ের উপরে ডিপেন্ড করে। ঠিক আছে ভাইজান, তো
জি হ্যাঁ, আমার বিজনেস করার ইচ্ছা আছে। যদি দেখি যে হ্যাঁ বিজনেস ওরকম বায়াররা যদি ওরকম আমাকে মালটা ইয়ে করে, তাহলে আমি আবার আসতেও পারি।
সবকিছু পজিটিভলি আছে।
আসলে তো অবশ্যই দেখা করবেন। সবাই ভালো থাকবেন।